ফরচুন বরিশাল বিপিএল শিরোপা জেতার পর ফেসবুকে আনন্দ প্রকাশ করতে গিয়ে লিখেছিলেন, মগবাড়ি বরিশাল বজ্র মনু। তার গ্রামের বাড়ি পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার সিংহখালী গ্রামে। সেখানেই শৈশব কৈশোর কেটেছে তার। এখনও সময় পেলেই ছুটে যান জন্মভিটায়। সাফা কবিরের গল্প একই স্রোতে মিশে গেছে। উনিশশো চুরানব্বই সালের উনত্রিশ আগস্ট বরিশালে জন্ম নেওয়া সাফা ছোটবেলায় ঢাকায় স্থায়ী হলেও নিজের শৈশবের স্মৃতি ফেলে এসেছেন বরিশালেই। বরিশালের মেয়েরা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী তার বড় প্রমাণ। পিরোজপুর জেলার মাটিরাঙ্গা গ্রামে তার জন্ম। দু হাজার আঠারো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ জিতে শোবিজে পা রাখেন। এরপর মিশন এক্সট্রিম সহ বেশ কিছু আলোচিত ছবিতে নিজের নাম লিখিয়েছেন তিনি। টিকটক থেকে উঠে এসে ছোট পর্দায় নিজের জায়গা করে নেওয়া মাখনুন সুলতানা মাহিমাও এই তালিকায় আছেন। মাবরুর রশিদ বান্নার বদমাশ পোলাপাইন নাটকে অভিনয় করে আলোচনায় আসেন এই তরুণী, যার শিকড়ও বরিশালে। ছোট পর্দার পরিচিত মুখ অহনা রহমানের শিকড় পটুয়াখালী জেলায়।